হ্যালো বন্ধুরা, Kakima Kitchen-এ চলে এসেছি। দেখো আজকে আমি বানাবো সাইটিং মাছ। সাইটিং মাছের রেসিপি বানাবো, ওই জন্য দেখো সাইটিং মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি নুন হলুদ মাখিয়ে। আর এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ, লঙ্কা আর ধনে পাতা। এগুলো একটু মাংসের মতো রাঁধতে হবে কষিয়ে, তাহলে খেতে খুব সুন্দর হবে। দেখো এবার কড়াইয়ে তেল দিয়েছি, আমি একে একে মাছগুলো ভেজে নেবো। মাছগুলো একটা একটা করে তেলে দিয়ে দিয়েছি, এবার আমি ভালোভাবে ভেজে নেবো। দেখো বন্ধুরা, আমার মাছগুলো একটা একটা করে সব ভেজে নিয়েছি, এখন তুলে নিয়ে রেখে দিয়েছি। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন কেটে রাখা টমেটো, পেঁয়াজ আর লঙ্কাগুলো আমি দিয়ে দেবো। এগুলো একটু ভালো করে ভেজে নেবো আমি। দেখো আমার পেঁয়াজ আর টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এখানে বেটে রাখা মশলাটা আমি একটু দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো করে একটু কষিয়ে নেব। মাংস যেমন বানায় সেরকম মশলাটাকে কষা কষিয়ে নিতে হবে ভালো করে। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো জল, আর এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো, একটু ফুটে যাবে তখন আমি মাছগুলো নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মাছের তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি একটা যে পাত্রে নামিয়ে নেব। এভাবে বানিয়ে তোমরা খেয়ে দেখো, খুবই সুন্দর আর টেস্টি এই মাছ খেতে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ঠিক আছে বন্ধুরা, চলো টাটা।